আশায়, যেই লোভে, যেই ধান্দায়, যে প্ল্যানে, যে প্রপার এক্সিকিউশন করে বরবাদ সিনেমাকে পাইরেসি করে দেওয়া হয়েছে অন্য একটা সিনেমাকে সিঙ্গেল স্ক্রিনে তুলে দেওয়ার জন্য, সেই সিনেমাটাই সিঙ্গেল স্ক্রিন থেকে মুখ থুবড়ে পড়েছে। সিনেমা হল হল মালিকরা বন্ধ করতে বাধ্য হয়েছে, সিনেমা চলছে না, কি করবে, বিদ্যুৎ বিলই উঠতেছে না। আর যেদিন বরবাদ নেমে গেছে সেই দিনও সতেরো হাজার পাঁচশো টাকা বরবাদের সেল ছিল। ভাই যা তা অবস্থা। বরবাদ যে কারণে পাইরেসি করেছে সেই কারণটা তো আর হইলই না, উল্টা আরো রিয়েক্ট দেখা গেল সিঙ্গেল স্ক্রিনগুলোতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা আপনারা সকলেই জানেন যে এটা মোটামুটি অনেকেই দেখে নিয়েছেন, পাইরেটেড কপিটা দেখছেন আপনারা, আসলে অনেকেই দেখছেন, অনেকেই দেখছেন, অনেকে বলছেন হলে গিয়ে দেখবো। সো বরবাদকে যেই কারণে পাইরেসি করা হয়েছে যে না ফাইন, আমি এই সিনেমাটা পাইরেসি করে দিব, আমরা করে সবাই মিলে করে দিব অন্য আরেকটা সিনেমাকে ওঠানোর জন্য সিঙ্গেল স্ক্রিনে। হ্যাঁ, তারা কিন্তু খুব প্রপার প্ল্যান নিয়ে কিন্তু সিনেমাটা পাইরেসি করে দিছে, বাট কাজের কাজ কিছু কোনো কিছুই হয় নাই। এটা হয়েছে, এইটা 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 বাংলা ভাষা যেটা বলা হয় এটা হইছে, এইটা হইছে, এইটাই হইছে। আমি আবার বলতেছি যে বাংলা ভাষা যেটা দেওয়া হয় এটা এটা এইটাই। হ্যাঁ, তো বরবাদ কিন্তু এখনো দিব্যিতে চলছে, cineplex, multiplex, single screen. But ওই যে তারা যারা সিনেমাটাকে ইচ্ছা করে পাইরেসি করে দিয়েছে ডিস্ট্রিবিউশন থেকে, এখন যদি গলা ছিললেও বলে ডিস্ট্রিবিউশন আমরা করি না, এটা মিথ্যা কথা বলা হবে। কারণ যে কপি ডিস্ট্রিবিউশনের কাছে গেছে সেম কপিটাই পাইরেসি হয়েছে। তো এখানে মানে গাঁজাখুরি কথাবার্তা বলার কোনো দরকার নাই, কোনো মানে নাই। আমরা জানি কে পাইরেসি করছেন, বাট সময় সাপেক্ষে প্রডিউসার মুখ খুলে আমরা মুখ খুলবো, তার আগে তো মুখ খোলা পসিবল না। সো আবারও ফিরি গল্পতে, মেন কাহিনীতে ফিরি। সো বরবাদকে কিন্তু মানে পাইরেসি করে দেওয়া হয়েছে যে বরবাদের দর্শকগুলোকে হল থেকে দূরে রাখবে। সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টিপ্লেক্স বলেন আর সিনেপ্লেক্স বলেন, সকল জায়গা থেকে, দেশ বলেন আর বিদেশে বলেন, মানে দর্শকদেরকে হল বিমুখী করার জন্যই কিন্তু বরবাদটাকে পাইরেসি করে দেওয়া হয়েছে। বাট আফসোস, তাদের কপালে অলরেডি জুতার বাড়ি পড়ে গেছে। জুতার বাড়ি কেমন? স্টার সিনেপ্লেক্সে এখনো টিকিট নেই, যমুনা ব্লকবাস্টারে এখনো টিকিট নেই, ওই যে ইটালি, কানাডা, তারপরে হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে চলছে, ওখানেও টিকিটের সংকট। তারা যে ধান্দায়, তারা যে ফিলিংস নিয়ে বরবাদকে পাইরেসি করে দিছে, সেই ধান্দা, সে কামের কাম কোনো কিছুই হয় নাই। রীতিমতো পাল্টা দর্শকরা তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের সিনেমায় বয়কট করে দিছে। <laughs> ব্যাপারটা হাস্যকর না? এটা বাস্তব কথা, এটা বাস্তব ঘটনা, এটা বাস্তব চিত্র ভাই, এটা অবাস্তব, এটা চরম বাস্তব চিত্র। আপনারা জানেন কোন সিনেমাটা উঠে গেছে, কোন সিনেমাটা নেমে গেছে। কোন সিনেমার নাম নিতে চাই না, নাম নিলে আবার ভাই চাকরি থাকবে না, মানে অনেকে হুমকি দামকি দেয়, মেইল করে হুমকি দেয়, মেইলে। হ্যাঁ, তো যাই হোক, দিন শেষে মানে বরবাদকে নামাতে তো পারি নাই, উল্টা আরো ওয়েট হয়ে গেছে। দর্শক বরবাদ দেখার জন্য আরো বেশি হলে যাচ্ছে।
এটা একটা ভালো দিক, একটা পজিটিভ, বা এই পজিটিভ দিক কিন্তু সবসময় হবে না কিন্তু। সো অবশ্যই আমার খুব রিকোয়েস্ট থাকবে, বরবাদ সিনেমার যিনি প্রডিউসার আছেন, প্লিজ আপনারা দয়া করে যে সিনেমা যে কপিটা অনলাইনে ঘুরে বেড়াচ্ছে সেটাকে টেক ডাউন করান, আপনাদের কন্টেন্ট আইডি দিয়ে ইউটিউব ফেসবুক থেকে রিমুভ করান। আশা করি আপনারা আরো ভালো ব্যবসা করতে পারবেন। ডেফিনেটলি ব্যবসা করে যাচ্ছেন, এখনো টিল now করছেন, তারপরেও আশা করতেছি যে ভালো একটা বিজনেস করতে পারবেন। আপনারা কুরবানি পর্যন্ত আপনাদের দর্শকটা হলে অন্তত ধরে রাখতে পারবেন। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিন থেকে নেমে যাবে, নেমে যাক সমস্যা নেই, সিঙ্গেল স্ক্রিন থেকে আহামরি টাকা পয়সা আপনারা আসলে পানও না। তো সেই জায়গা থেকেই বলছি প্লিজ দয়া করে যেটা অনলাইনে ঘুরে বেড়াচ্ছে এটাকে আপনারা রিমুভ করে দেন। আপনাদের নিজস্ব কন্টেন্ট আইডি দিয়ে হোক, সাইবার এক্সপার্ট দিয়ে হোক, যেই যেভাবেই হোক হোয়াটএভার, এটাকে রিমুভ করেন অনলাইন থেকে। না হলে কিন্তু এটা হিতের বিপরীত হচ্ছে কিন্তু ডে বাই ডে কিন্তু এটার সিনেমাটার সেল আমরা যত যাই বলি সেল কিন্তু কিছুটা কমছে সিঙ্গেল স্ক্রিন থেকে, হয়তো মাল্টিপ্লেক্স থেকে কমবে না, কমার জিনিসও না, কারণ মাল্টিপ্লেক্সে যারা সিনেমা দেখে তারা হলে বসেই সিনেমা দেখে। ভাই ওই দুই ছয় ইঞ্চি একটা মোবাইলে বসে দেখা আর হচ্ছে ধরেন ওই মানে কয়েক হাজার ইঞ্চিতে দেখা, এটা ফিলিংস অন্যরকম। আপনার বড় স্পিকার, বড় সাউন্ড সিস্টেম, বড় স্ক্রিন, সো ওখানে দেখার সিনেমা দেখার যে মজা, যে ফিলিংস, সেই ফিলিংস কিন্তু আপনি মোবাইলে কিংবা টেলিভিশনে পাবেন না, কারণ মোবাইলে একটা, সিনেমা হল আর একটা। সো দিন শেষে কাজের কাজ কিছুই হয় নাই, বরবাদের জয় জয়গান সারা বিশ্ব জুড়ে। সো আবারও বলছি, তোদের হিংসা তো হিংসাই, তোরা জ্বলে পুড়ে মরবি। বরবাদ আরামসে একশো কোটির ঘরেই ঢুকে যাবে, একশো কোটির ক্লাবে ঢুকে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।